এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, একজন মাতাল মদ পান করে। মাতাল বাবাজি বাড়ি থেকে তার বিবিকে বলেছে, বিবি গো আজকে আমি মেলাতে যাব, জালসা শুনবো, মৌলানাদের ওয়াজ শুনবো। এদিকে বিবি বলতেছে, বলে না আমার স্বামী জীবনে কোনদিন জালসা শুনে নাও, শুধু মেলাতে টানা খায়, অমুক কাজ করে বেড়ায়, আপনার জিয়ার ফন্ডে যায়। কিন্তু বাবাজি সেই দিন মাতালটা বলতেছে, বলো গো বিবি তুমি বিশ্বাস করো আজকে আমি জলসা শুনবো, জলসা শুনে আমি বাড়িতে আসবো। বাবাজি মুসলমান, ওই মাতালটা বাবা এক পা দু পা করে বাবাজি আপনার কিনা জলসার মাহফিলে এসে বসে গেছে। বাবা যখনই বসে যাও, জলসা শেষ করার পরে রাস্তা দিয়ে আপনার বাড়ি চলতে লেগেছে। বাবা চলতে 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 ওই মাতালটার মরণ হয়ে গেছে। একদল ফেরেশতারা বলতেছে, বলো গো আল্লাহ আমরা জাহান্নামে নিয়ে যাব, আর একদল ফেরেশতারা বলতেছে নাও আমরা একে জান্নাতে নিয়ে যাব। জোর কোন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, দুই ফেরেশতাতে বলছে জাহান্নামে নিয়ে যাব, আর একজন বলছে জান্নাতে নিয়ে যাব। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার ফেরেশতারা তোমরা কি করতেছো, কি বলতেছে বলো না। বলো গো আল্লাহ, এই ব্যক্তিটা ছিল মাতাল, এই ব্যক্তিটা দুনিয়াতে গুনার কাজ করেছে, কিন্তু আল্লাহ গো আসার সময়তে রাস্তাতে মারা গেছে। আর একজন ফেরেশতা বলতেছে, বলে আল্লাহ এই ব্যক্তিটা মদ পান করেছে ঠিক, গুনার কাজ করেছে ঠিক, কিন্তু নবীজির মজলিসে বসে হাদিস কোরআনের বাণী শুনেছে, মনে মনে নিয়াত করেছে মদ পান করা ছেড়ে দেব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। ওই ফেরেশতাদের বলছে, আল্লাহ এই কারণের জন্য আমরা জান্নাতে নিয়ে যেতে চাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার ফেরেশতারা তোমরা এক কাজ করো, দুই দিকের জায়গাটা মেপে নাও, যদি বাড়ির দিকে যদি বেশি হয় তাইলে পরে জাহান্নামে নিয়ে যাও, আর যদি জালসা শোনা রাস্তার দিকে যদি বেশি হয় তাইলে পরে তাকে তোমরা জান্নাতে নিয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। দুই ফারিস্তাতে যখন বাবা রাস্তা দেখছে কোনটা বেশি হবে কোনটা ছোট হবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আল্লাহ আল্লাহ বলতেছেন আমার এই বান্দাটা মদ পান করতো, গুনার কাজ করতো, আর জালসা মাহফিলে বসে ওয়াদা করেছে নামাজ পড়বো, মদ পান করবো না, জিয়া খেলেছি আর জীবনে জিয়া খেলবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বিবির সঙ্গে মহাব্বত করব। আল্লাহ পাক আল্লাহ তাআলা কুদরতির দ্বারাতে জায়গাটা ছোট করে দিয়েছে। জান্নাতি জান্নাতি। তাই বেরাদার ইসলাম, নামাজ পড়ে কেউ জান্নাতি হতেও পারে না হতে পারে, রোজা করে জান্নাতি হতেও পারে না হতে পারে। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, যার ভিতরে ঈমান আকীদা ঠিক আছে সেই ব্যক্তি মরার পরে জান্নাতি।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত মাওলানা মোহাম্মদ উবাইদুল্লাহ সাহেব, জলসা কমিটি নারে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার। বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার মা বোনদের কি বলতে চাই, গো গো মা কালা কেন তোমরা মেলাতে টালো? ওগো মা জননী, মরার পরে যদি তোমরা জান্নাতি পেতে চাও, জান্নাতি বাগানে এসে বসো, স্বামীর সঙ্গে মহব্বত করো, স্বামীকে ভালোবাসো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যেই বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত থাকে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই বাড়িতে আমি রহমত বর্ষিত করি। জোরে কর সুবহানাল্লাহ। এই মা কালা, আজকে যে জালসা দিবেন, আদের কমিটি ভাইরা দিয়েছে জালসা বাবাজি, এত গুনাহ না নেকি? কি গো, নেকি না গুনাহ? যদি বাবা যে যে মেলা বসিয়েছে, মেলাতে যদি বাবা কোনো একটা খারাপ গন্ডগোল হয়ে যেত, দোষী কে হবে? জি কমিটি হবে না? তাহলে বাবা যে মুসলমান জালসা দিল নেকিও আছে, গুনাহ দিলে গুনাহও আছে। এই যে বাবাজি মেলা দিয়েছে বাবাজি, এটা মুসলমানদের ধর্মতে মেলা নাই, খ্রিস্টানদের ইহুদিদের ধর্মতে মেলা ছিল। আজ আমাদের মুসলমানদের ধর্মতে মেলা উঠে, আপনার প্রত্যেকটা জালসা দেখছি বাবাজি মেলা হচ্ছে। কিন্তু বাবাজি মুসলমান কমিটি ভাইদেরকে বলো, ভাই জলসা দিবেন ভালো কথা, কিন্তু মেলা বসতে দিয়েন না। নাকি বলছে? মেলা বসতে দিয়েন না, যেটাতে মেলা বসবে বাবাজি মুসলমান সোনা মানিকের একটা যদি আপনার গুনাহ হয়ে যায়, ওই গুনাহ বাবাজি কমিটি ভাইদেরকে নিতে হবে। বাবাজি আসুন না। আর এই যে আমার মা বোনেরা পর্দা করেছে কোথায় আমরা জানি না বাবা, এই যে বাম সাইডে পর্দা করেছে, এই পর্দাটা হচ্ছে মিথ্যা পর্দা। কি পর্দা বলেন তো? মিথ্যা পর্দা না? যদি বলেন যে মৌলভী সাহেব কেন মা বোনদের পর্দা করা তো ফরজ, ফরজ ঠিকই আছে বাবাজি, কিন্তু যে এই আজকের দিনে বাবাজি ওইদিকে পর্দা করেছে, এটা সম্পূর্ণ মিথ্যা পর্দা করেছে। কেন বলুন তো? তুমি জালসাতে পর্দা করবে, বাড়িতে পর্দা নাই, ঘাটে পর্দা নাই, শহরে পর্দা নাই, রাস্তাতে পর্দা নাই, নিজের বড় ভাসুরের সামনে পর্দা নাই, আর জালসার সম্মুখে এসে বাবাজি কি করে বড় লম্বা আপনার পর্দা করে দিলে, হ্যাঁ পর্দা বালি, এই পর্দা বালি বলবে বাবাজি মুসলমান সোনা মানিকেরা, আপনার রাগ করছেন? জি আমি হক কথা বলবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন ওয়া কুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা, জোরকান সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন যে সত্য এসেছে আর মিথ্যা ধ্বংস হবে। নাকি বলছে? তো বাবাজি দেখবেন একটা মহিলা পুকুরে গোসল করছে, না দেখালে হয় না বাবা, দেখাতে হবে। তো পুকুরে যখন গোসল করবে তো বিটিকে বলছে, বিটি এটা পুকুরে গোসল করতে নামলাম, কেউ যদি আসে তো একটু গলা খাকার দিস. বিটি ওপরে আপনার দাঁড়িয়ে আছে, মা পুকুরে গোসল করছে। তো কিছুক্ষণ পরে বাবাজি বলছে, মা একজন ব্যক্তি আছে। বলে কে? বলে ওই পরে আব্দুর রহমান আছে। যাই বাদ দাও, ওটা আমাদের নিজস্ব লোক হয়, বাদ দে।
আবার একটু বলেছে মা আর একজন আছে, বলে কি বলে আব্দুল সাত্তার আসছে, বলে বাদ দে, ওটা আমাদের নিজস্ব চাচা হয়েছে ভাই হয়েছে, বন্ধ কর। আবার একটু পরে বাবা যে যখন বলছে মা, বলে আবার কি আসলো বেটি রে? বলে মা আজকে মুলবি এসেছে গো মা। যখন বলছে মুলবি, ওরে বাবারে দেখেন এরকম মাথা ঘন্টা কেন বলুন তো? এই মৌলবীদের সামনে পর্দা করতে পাই কেন? মৌলবীদের কাছে পর্দা ফরজ আর অন্য মানুষের কাছে পর্দা ফরজ না, সবার কাছে না। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, আমি ওটাই বলতে চাই মা বোনদেরকে, মা শুধু জাল সাথে মৌলবীদেরকে দেখায় না যে আমরা পর্দা করি। দেখেন কে মেলাতে দেয়া, দেখেন কে কত মেয়ে ছেলে মাথায় রুন্না নাই কিন্তু মেলাতে ঘুরে বেড়াচ্ছে, আছে না নাই? বাবা যে মুসলমান সোনা মানিকেরা, হক কথা বলবো, আপনাদেরকে শুনতে হবে। বাবাজি মুসলমান সোনা মানিকেরা আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা হাদিস কোরআনে বাণী শোনার পরে আমল করলো ওই ব্যক্তি মরার পরে জান্নাতি, জান্নাতি নাকি বলছেন? তাই বাবা যে মুসলমান, একটা আপনাদের সম্মুখে নতুন গজাল পড়বো। বাবা যে মুসলমান, শুধু আপনারা বলবেন জিন্দাবাদ, বলবেন তো? দেখি কার কত ইমান তাজা আছে, যার যত মুখে আপনার উচ্চ সুরে নাবির নামটা মুখে বাড়িয়ে আসবে জিন্দাবাদ, বাবাজি জানতে হবে যে ওই ব্যক্তিরা হচ্ছে নবীজির আশিক। জোরে কর বলুন, ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ। কি গো হবে না? জোরে হবে না? হাত তুলে বলতে হবে, হাত তুলে বলবেন না? ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ। আমার আল্লাহ খুশি হবে কি হবে না যে নবীজির নাম করতেছেন আর জিন্দাবাদের হাত তুলতেছে? আল্লাহ বলে ফারিস্তা ওই হাত গেল সবাই কবুল করে নাও। জোরে বলবেন না? বলুন ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ। মা আমিনার কোলে দেখো এলো তাই, মা আমিনার কোলে দেখো এলো তাই, ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ। জোরে জোরে, ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ। নবী যখন ছিল যখন মায়ের গর্ভে, সারা দুনিয়া অন্ধকার ছিল যে, নবী এসে সারা জগৎ কি জ্বালিয়েছে। ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ। আমি এই ইসকে নবী ইসকে নবী করব, জিন্দাবাদ কার কার মুখ থেকে বেরিয়ে এসে আমি কিন্তু বলবো না। ইসকে নবী ইসকে নবী, আরো জোরে, ইসকে নবী ইসকে নবী ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ। যেরকম সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, চলুন বাবাজি আগে যায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যারা আল্লাহর ওলি হয়ে যায়, যিনারা আল্লাহর দোস্ত হয়ে যায়, তিনাদের বাবাজি এ জগৎ ভয় নাই, পর জগৎ ভয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এই বাবাজি যদি জাহান্নাম যদি আপনারা দেখতেন, জীবনে কেউ গুনার কাজ করতেন না। যদি জাহান্নাম দেখতে পেতেন, জীবনে মেলাতে ঠেলা খেতেন না। যদি জাহান্নাম দেখতেন, জীবনে পাপের কাজ করতেন না। যদি জাহান্নাম দেখতেন রে বাবা, জীবনে বাবাজি খাওয়া দাওয়া করতেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো বান্দারাও, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি একমাত্র শুধু আমার ইবাদত করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবাজি একটা আপনাদেরকে ছোট ঘটনা শোনাই রে বাবা। একদিন মুসা কালিমুল্লাহ বাবাজি তিনি রাস্তা দিয়ে বাবা চলে যাচ্ছেন, একটা কান্নার আওয়াজ পেতেছে, গুনগুন গুনগুন করে বাবা কান্নার আওয়াজ। বাবাজি মুসা কালিমুল্লাহ তিনি বাবা আশেপাশে তাকালেন, বাবা দেখতে পেলেন না। আবার সম্মুখে এগিয়ে গেলেন, আবার কান্নার আওয়াজটা যেন ভেসে আসতেছে। কি ব্যাপার, কে কান্না করে, কে কান্না করে? আবার একটুখানি এগিয়ে যায় বাবা, আর একটা পাথরের কান্নার আওয়াজ আসতেছে। বাবাজি মুসা কালিমুল্লাহ পাথরের কাছে কি বলতেছে, বলে পাথর তুমি কিসের জন্য কান্না করো? পাথরটা বলতেছে, মুসা কালিমুল্লাহ আমি কান্না করতেছি জাহান্নামের ভয়ে। এই কিসের ভয়ে? জাহান্নামের ভয়ে। এই বাবাজি মুসলমান ভাইরা, ওই পাথরটা বলতেছে, বলো গো মুসা কালিমুল্লাহ, আপনি তো তুর পাহাড়ে আল্লাহর কাছে কথা বলবেন, আমার কথাটা জিজ্ঞাসা করবেন, আমাদেরকে জাহান্নামে দেবে না জান্নাতে দেবে? এই বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, মুসা কালিমুল্লাহ তিনি বলতেছি, বলে পাথর ঠিক আছে, আমি তোমাকে আমি জিজ্ঞাসা করব, আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলবো, তোমার কথা আল্লাহকে জিজ্ঞাসা করব, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামে দেবে না জান্নাতে দেবে। বাবা মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে গিয়ে বলতেছে, বলো আল্লাহ, আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম একটা পাথরের টুকরা যেন কান্না করতেছিল। বলে আল্লাহ কান্না করতেছিল, আল্লাহ গো কান্না করতেছিল। যখন বাবা যে কথা বলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, মুসা কালিমুল্লাহ, তবে শোনো গো শোনো, ওই পাথরটা কান্না করতেছি জাহান্নামের ভয়েতে। মুসা কালিমুল্লাহ বলছে, বলে আল্লাহ, পাথর কি আবার জাহান্নাম দেখেছে নাকি? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলে মুসা, পাথর তো জাহান্নাম দেখেই কান্না করতেছে। এই বাবা জাহান্নামের আগুন এমন একটা জিনিস রে বাবা, যদি আপনি একশো ফুট দূরে যদি দাঁড়ান বাবা, একশো ফুট দূরে যদি আপনি দাঁড়ান, আপনি যেরকম মোমবাতি ধরালে বাবা, যেরকম মোমবাতি ধরালে গলতে শুরু করে, একশো ফুটের দূরে গিয়ে যদি আপনি দাঁড়ান, ওই রকম মোমবাতির মতো গলতে লাগবে না বাবা। এটাই হলো জাহান্নামের আগুনের বাবা পাওয়ার। এই বিরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো মুসা কালিমুল্লাহ, ওই পাথরটাও এক নয়, দু নয়, তিন নয়, প্রায় সত্তর হাজার বছর ধরে ওই পাথরটা জাহান্নামে ছিল। তারই জন্য ওই জাহান্নামের ভয়ে কান্না করতেছে। বলে আল্লাহ জাহান্নাম থেকে আসলো কেমনে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, বলে মুসা কালিমুল্লাহ, ওই জাহান্নাম থেকে আসলো কেন জানো? মুসা কালিমুল্লাহ বলছে, আমি তো জানি না আল্লাহ গো, আপনার কাছে জানবার জন্য তো এসেছে, কিসের জন্য এসেছে? আচ্ছা আপনারা শুনতে চান? আমি যদি জাহান্নামী হয় তাহলে বাবা যে আমাকে কি জান্নাতে দিবে? আমি যদি জাহান্নামী হয় আল্লাহ কি আমাকে আবার দুনিয়াতে পাঠাবে? পাঠাবে না। কিন্তু পাথরটা জাহান্নামে ছিল সত্তর হাজার বছর পর তাকে দুনিয়াতে আবার দিয়েছে কেন? চলুন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো মুসা কালিমুল্লাহ, তবে শুনে নাও শুনে নাও, আমি তোমাকে যে কথাটা বলতেছিলাম, পাথরটা কেন জাহান্নাম থেকে দুনিয়াতে এসেছে জানো? ওই পাথরটাকে দেখে আমার কাছে বলছিল, বল আল্লাহ আল্লাহ, আমি মুসা কালিমুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরা, মুসা কালিমুল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছেন, বলো গো রব্বুল আলামিন, ওই পাথরটা আমার সঙ্গে সাক্ষাৎ হতে চাই কেন? বাবা যে মুসলমান ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, মুসা তুমি তুর পাহাড় থেকে নেমে জিজ্ঞাসা করো পাথরটাকে কিসের জন্য তোমার সঙ্গে দেখা করতে যাই। মুসা কালিমুল্লাহ তুর পাহাড় থেকে নামলেন। নামার পরে বাবাজি আপনার টুক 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 করে রাস্তা দিয়ে আসতেছেন। ওই পাথরটা বলতে জগ মুসা কালিমুল্লাহ, আপনি কি আমার কথা জিজ্ঞাসা করেছিলেন? পাথরটা বলতেছে, বলে হ্যাঁ। পাথরটা বলতে জগ মুসা কালিমুল্লাহ, তুমি কি জিজ্ঞাসা করেছেন নাকি? মুসা কালিমুল্লাহ বলতেছে, বলে হ্যাঁ, আমি তো জিজ্ঞাসা করেছি। আচ্ছা পাথর তুমি বলো না বলো না, তুমি কেন আমাকে দেখার জন্য জাহান্নাম থেকে আবার এসেছো? পাথরটা বলতেছি, বলো হুজুর আমার বেয়াদবি মাফ করবেন, বেয়াদবি মাফ করবেন। বলে কেন কি হয়েছে? বলে জাহান্নামে আমি তো পড়তেছিলাম, আপনার ওসিলা দিয়ে জাহান্নাম থেকে আমি দুনিয়াতে এসেছি। জোরে সুবহানাল্লাহ। এ বাবাজি, একটা পাথর যদি নবীর আশা করে দুনিয়াতে আসতে পারে, যেই নবী না হলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা কোন জিনিস হতো না। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলে, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, আল্লাহ বলতেছেন নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, লামা খালাকুল জান্নাহ, আমি জান্নাত বানাতাম না, ওয়ালান নাহার, এবং আমি দিন বানাতাম না, ওয়ালাল কমার, এবং আমি তারা তৈরি করতাম না, ওয়ালা শামস, এবং আমি সূর্য তৈরি করতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা, এ মুসা নবী, আমি তোমাকেও তৈরি করতাম না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জলসা কমিটি মাওলানা মোহাম্মদ উবাইদুল্লাহ সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহু আকবার। বাবাজি মুসলমান ভাইরাও, একটা পাথর যদি নবীর আশা মুসা কালিমুল্লাহর আশা করে যদি জাহান্নাম থেকে বাঁচতে পারে, তাহলে বলুন না আমরা কি নবীকে মোহাব্বত করে কি জান্নাতে যাব না জাহান্নামে যাব? কি গো বাবাজি সোনা মানিক, নমাজ পড়ে জান্নাতি হতেও পারে না হতে পারে, তাই বলে নমাজ পড়ে ছেড়ে দেন না। হ্যাঁ, কাল সকালে চার দোকানে কাজে মৌলানা ওবাইদুল ইসলাম বলেছে নমাজ পড়লে হবে না পড়লে হবে না, আল্লাহ আমাদের উপর নমাজ ফরজ করেছেন নাকি বলছে? নমাজ পড়ে পড়ে যদি আপনি আল্লাহকে রাজি খুশি করতে পারেন জান্নাতি, কিন্তু এটা নির্ধারিত নয় যে নমাজ পড়ে জান্নাতি হবে। এ যদি মুসলমানরা নমাজ পড়েছিল, কিন্তু ইমাম হুসাইনের গর্দান কেটেছিল বাবাজি কারবালার ময়দানে, এরা হচ্ছে ইয়াজিদি মুসলমান, আর হুসাইনি মুসলমান তারা যারা জাশনে ঈদে মিলাদুন নবী পালন করে, যারা নবী মুস্তাফার বাবাজি দুরূদ ক্যাম্প করে, তারাই হলো বাবাজি হুসাইনি মুসলমান। এটা জোরে বলবেন না? এখন বাবাজি কিছু ফেসবুকে বক্তা বাড়িয়েছে, চিনেন না? এই নাম বলে বলবো নাকি বাবাজি? এত নাম নিলে তো বাবাজি মনে হচ্ছে উজু ভেঙে দেবে। কি আপনার দেখেছেন? দেখে না, একজন বক্তা বলছে যে উটের পেশাব করা, উটের পেশাব পান করা যায় না। কত গাধা দেখে, কোন কিতাবের মধ্যে লেখা আছে যে উটের পেশাব করা যায়, পান করা যায় আছে? বাবাজি এরা তো মাদ্রাসা পড়ে না, মাদ্রাসা পড়াকালীন শুধু ডাব চুরি করে খেয়েছে। কি চুরি করে খেয়েছে?
ডাব চুরি করে গেছে। তোমার ওর ভিতরে হাদিস করার জ্ঞান আসবে কি করে? স্টেজে যখন যাবে বাবা যে কোন রকমের হাদিস করানোর কথা নাই, দুনিয়ার শুধু সারা দুনিয়ার কথা গেল্লা শুধু এই স্টেজের উপর গায়। আর আমাদেরকে বলছে যে সুন্নি মৌলবীদের পাগড়ি খুলে ফেলবো। আমার কথা শুনে নাও, যারা ইউটিউবাররা আছে তাদেরকে বলবো, আমার কথা শুনে নাও, সুন্নি মৌলবীদের পাগড়ি খুলতে দেখো না তোমার এই তলকার প্যান্ট খুলে না পালা। নাকি বলছে বাবা যে সোনা মানিকেরা না বললে যে বাবা হচ্ছে না, এই নাবির মাজলিসে মিথ্যা কথা বলা যায় না। আর সুন্নি মৌলবীরা কখনো বাবাজি আপনার কিনা দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে। জি বাবাজি, আমি কোথায় গেছিলাম? ওই পাথরটা যদি মুসা কালিমুল্লাহর নাম করে যদি জাহান্নাম থেকে যদি বাঁচতে পারে, তাহলে যেই নাবি না হলে সারা কুল কায়নাত তৈরি হতো না, তাহলে আমরা কি নাবির প্রতি দুরূদ পড়ে কি জান্নাতি হব না? আমরা কি নাবির প্রতি দুরূদ ক্যাম করে কি জান্নাতি হব না? অবশ্যই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে শোনো, আল্লাহ বলতেছে নামাজ ফরজ করেছি আমার বান্দা বান্দিদের উপরে। আচ্ছা বলুন তো আল্লাহ কি নামাজ পড়ে? একটু কথা বলেন না। এই কথাগুলো বাবা যে ঘুরে পাবেন না, শুনে যান। আল্লাহ নামাজ পড়ে পড়ে না, আল্লাহ রোজা করে করে না, আল্লাহ যাকাত দেয় দেয় না, তাহলে করে কি? এই দেখেন আছেন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ঈমানদাররা তোমরা নবীর প্রতি দুরূদ পড়ে, ফারিস্তা তোমরাও পড়ো। আল্লাহ বলতেছে বলো শোনো, আমিও নবীর প্রতি দুরূদ পড়ি। জোরে কোন। আল্লাহ নামাজও পড়ে না, রোজা করে না, হজ করে না, যাকাত দেয় না, আমার নবীর প্রতি দুরূদ পড়ে। তাহলে বলুন ওই নবীর প্রতি আল্লাহ যদি দুরূদ পড়ে তাহলে আমরা কি পড়তে পারি না? জি আচ্ছা, কে কে নবীর প্রতি দুরূদ পড়বেন হাত তুলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের হাতকে যেন কবুল করে, জোরে কোন আল্লাহু আমিন। বাবাজি মুসলমান, তাহলে এটি আপনাদেরকে বোঝাতে চাইলাম, একটা পাথর যদি বাবাজি মুসা কালিমুল্লাহ বাবাজি আপনার নাম করে জাহান্নাম থেকে যদি দুনিয়াতে আসতে পারে, তাহলে আমাদের এটা বিশ্বাস যে নবী না হলে মুসাকে তৈরি করতো না। কি গো, যে নবী না হলে মুসাকে তৈরি করতো না, আদমকে তৈরি করতো না, শীষকে তৈরি করতো না। আচ্ছা আর একজন বক্তা বাড়িয়েছে কি জানে বাবাজি, এই যে এখন ফিলিস্তিনের জন আপনার যুদ্ধ চলতেছে বাবাজি আপনার এই ইসরায়েলের সাথে, এই সময় একটা বক্তা বলেছে, চাষা বক্তা, উর্দু পড়তে জানে না, আরবি পড়তে জানে না, এই বক্তা বাংলা কিতাব পড়ে বলতেছে ঈসা নবী ইহুদি ছিল, মুসা নবী ইহুদি ছিল, আদম নবী ইহুদি ছিল। বলছে কোরআনে যতগুলি নবীর নাম এসেছে সব নাকি ইহুদি ছিল। জোরে কোন আস্তাগফিরুল্লাহ। আর আমি বলবো শোনো, যে সমস্ত নবীগণ ইহুদি নয়, সমস্ত নবীগণ মুসলমান ছিল। একটু জোরে বলবেন না, মুসলমান ছিল। আর এই বক্তা বাবাজি এইরকম ওয়াজ করে আজ ইসরায়েলের সঙ্গে সাপোর্ট হয়েছে। এরা বাবাজি ইসরায়েলের সাপোর্টার, আর যারা ইসরায়েলের সাপোর্টার হবে তারা মুসলমান হতে হবে না। যেই বক্তা এরকম ফতোয়া দিচ্ছে আবার ঘুরিয়া মুসলমান হলে পর আল্লাহ কবুল করবে কি তা জানেন না। কি বলছে বাবা যে মুসলমান আসুন, আপনাদের সম্মুখে আমি এসেছি বাবা কিছু হাদিস কোরআনের বাণী শোনাবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন নবী।
গোলাম বানিয়ে না জোরকন আল্লাহুম্মা আমিন। একবার দূর পড়ুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই কি ব্যাপার গো, আল্লাহু আকবার বলবেন না? জি, তাহলে বাবা যে মুসলমান আল্লাহু আকবার বললে পরে নেকি আছে না গুনাহ আছে? তাহলে সবাই বলবেন নাত বললে আপনাদের দুঃখ হচ্ছে নাকি? জি, আমাকে কমিটি ভাইরা দুই ঘন্টা টাইম দিয়েছে বাবা, আমার পর পর আরো যিনারা বক্তা আছে আসবেন ইনশাআল্লাহ। এই দুই ঘন্টার ভিতর আপনারা কে কে ওয়াজ শুনবেন একটু হাত তোলেন তো। শুধু আমারও শুনবেন না, শেষ পর্যন্ত শুনবেন? কে কে শেষ পর্যন্ত শুনবেন হাত তোলেন। হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহ পাক আজকে দোয়া করে দেব এই বিনিদাসপুরে যতগুলো আমার ভাইরা রয়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত ভাইদেরকে যেন নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরে বলো, তা বলো নারায়ে তাকবীর। একটু জোরে হবে না? একটু জোরে হবে না? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক উমর উসমান হায়দার, চারজন সাহাবী সব থেকে বেহতর। জোর হবে না? সিদ্দিক উমর উসমান হায়দার, চারজন সাহাবী সব থেকে বেহতর, যাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশায় মোরা বসে যে আছে। জোরে বলুন দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশায় মোরা বসে যে আছে।
সুবহানাল্লাহ।
আপনার নামে গাথি দরুদের মালা। জোর হবে না? আপনার নামে গাথি দরুদের মালা, আমরা যাব সবাই মদিনা মদিনা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবা মুসলমান ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা।
তোমরা যদি জান্নাতি পেতে চাও সর্বপ্রথমে আলেমদের সঙ্গে মহব্বত করো। যারা আলেমদেরকে মহব্বত করেছে তারা বাবা যে আল্লাহর ওলিকে পেয়েছে, যারা আল্লাহর ওলিকে পেয়ে গেছে তারা বাবা নবীকে পেয়ে গেল, যারা নবীকে পেয়ে গেছে তারা আল্লাহকে পেয়ে গেল, যারা আল্লাহকে পেয়ে গেছে তাদের জন্য বাবাজি জান্নাত ওয়াজিব হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, আপনাদেরকে বাবাজি ধাপে ধাপে বোঝাতে চাই আপনার আলেমদের সঙ্গে কেমন ব্যবহার দেখাতে হবে, আল্লাহর ওলিদেরকে কেমন মহব্বত করতে হবে। বাবাজি এই সোনা মানিকেরাও যদি আপনার এটা শোনার পরে যদি আমল করতে পারেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। এই আলেম, এই আলেম মানে কি? একটা মসজিদের ইমাম যদি বেরাদার ইসলাম ইমাম সাহেব মসজিদে মাইকে বলে যে ওই আপনার সমস্ত গ্রামের মানুষেরা মসজিদে আসেন, একটা মিটিং হবে। আচ্ছা, ওই ইমামের কথা শুনে আসতে হবে কি হবে না? জি আসতে হবে, কেননা ইমাম মানে হলো বাদশা, তাই না? কিছু কিছু বাবাজি ব্যাকপাল মুসাল্লি আছে, হ্যাঁ, ইমামের পেছনে নামাজ পড়বে আর ওই ইমামের বাবা গিল্লা লাগা হবে চার দোকানে, আছে না না? কিন্তু আমার মনে হয় যে বিনিদাসপুরের আমার মুসাল্লি ভাই নাই বোধহয় এরকম আছে। তো বাবা যে মুসলমান সোনা মানিক একটা কথা ভাবেন, আচ্ছা বলুন তো, আলেম না হলে পরে কি বিটির বিয়ে দেওয়া হবে? আলেম না হলে কি জানাজা নামাজ পড়া হবে? আলেম না হলে কি তোমার বাড়ি ফাতিয়া হবে? আলেম না হলে কি তোমার আব্বা মাকে দাফন দাফন করা হবে? জি না। যে আলেম না হলে পরে কোরআন শিখতে পারবে না, যে আলেম না হলে পরে নামাজ শিখতে পারবে না, যে আলেম না হলে পরে হাদিস শিখতে পারবে না, যে আলেম না হলে পরে বাবা যে মুসলমান আপনার আব্বা মায়ের জানাজা নামাজ পড়তে পারবে না, যে আলেম না হলে পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আপনার বাড়ির কোনো কাজই হবে না। তাইলে বাবা যে ওই আলেমের নামে গীবাত করলে হবে? জি আল্লাহ বলছে তোমরা আলেমকে চিনো, আলেমের মাধ্যম দিয়ে আল্লাহর ওলিকে পাওয়া যায়। জোরে বলবেন না বাবা যে মুসলমান। আচ্ছা বলুন তো দুনিয়ার মধ্যে সবথেকে মেন চাকরি কোনটা জানেন? কোনটা গো মেন চাকরি? মেন চাকরি কি? মেন চাকরি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো। জোরে কর। জি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো সবথেকে বাবা যে মেন চাকরি। নামাজ না পড়লে জান্নাতি হওয়া যাবে না, যাবে? জি। তাহলে বাবা যে মুসলমান, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, ঈদগাহের মাঠে নামাজ পড়ছি, বেরাদার কিন্তু ইমামের বেতন পাঁচ হাজার ছ হাজার। কি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে এই বান্দারা তোমরা আলেমদেরকে মহব্বত করো। হাদিস শরীফের মধ্যে এটা আছে, একজন আলেম যখন তোমাদের মসজিদের ইমামতি করবে, ওই গ্রামের সমস্ত মানুষের দায়িত্ব ওই আলেমের বাড়ির সংসার চালানো।
বুঝতে পেরেছেন তো বাবা যে মুসলমান সোনা মানিক আসুন, তাহলে আলেমদেরকে মহব্বত করা হলো। জি, এরকম মহব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে কাল কিয়ামতের ময়দানে যার যেরকম যার সাথে মহব্বত তার সাথে সেরকম হাসর হবে। আলেমের সাথে যদি মহব্বত থাকে তো আলেমের সঙ্গেই আপনার হাসর হবে। তো বাবা যে আলেমদের সঙ্গে মহব্বত রাখার একটু চেষ্টা করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহর ওলি। জোরে কোন। আসুন এবার বাবা, আল্লাহর ওলি কারা হয়? আচ্ছা বলুন তো, শুয়ে শুয়ে কি আল্লাহর ওলি হওয়া যায়? এই বাবাজি ওই ফেসবুকে এই বক্তাটা বাবাজি মুমতাজুল, তারপর ডাব চোর চুরি করা আপনার এই ইয়াসিন, তারপরে বেরাদার রাহুল বলছে আল্লাহর ওলির মাজারে যাওয়া চলবে না, আল্লাহর ওলির মাজারে গিয়ে আপনার কোনো জিনিস করাও চলবে না। তাই সে বলেছে যে আল্লাহর ওলির মাজার গুলোকে ভেঙে চুরমার করে দাও। কিন্তু বাবাজি তাকে বলবো যে আল্লাহর ওলি না আসলে পরে ভারতের মধ্যে ইসলাম কি জিনিস আমরা চিনতে পারতাম না, কোরআন কি জিনিস আমরা বুঝতে পারতাম না, হাদিস কি জিনিস বুঝতে পারতাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো আমার নবী মুস্তাফা শুনে নাও, ভারতবর্ষতে এমন একজনকে পাঠানো হবে, তার নাম হলো খাজা মঈনুদ্দিন।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত পীর কা দামন ওলি কা দামন নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ।